বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ এ পর্যন্ত গত দশ দশম দিন পর্যন্ত আমরা সূরা আন আম পর্যন্ত এসেছিলাম। ডক্টর মিজানুর রহমান সাহেবের এক নজরে কোরআন পাঠে আমরা দশম দিনে আমরা সূরা আনাম পর্যন্ত আসছিলাম। এখন আমরা এগারোতম দিনে সূরা আরাফ আরাফে আসব। তার বাংলা অনুবাদ আমরা আপনাদেরকে পড়ে শোনাবো। তো আপনারা সবাই ভালো আছেন তো? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেভাবেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমরা কামনা করি। আমরা এখন শুরু করছি সূরা আরাফ। গত দশম ইয়েতে দিনে আমরা পড়েছিলাম সূরা আনাম। আমরা প্রতি শুক্রবারই এক নজরে কোরআন ডাক্তার মিজানুর রহমান আজহারী সাহেবের এক নজরে কোরআন আমরা পাঠ করে শোনাই বাংলায়। যেহেতু আমরা অনেকেই আরবি পড়তে পারি না, এটা বাংলায় করা আছে, অনেক সুযোগ সুবিধা আছে বাংলায়, ব্যাখ্যা করা আছে, অনেক কিছু আছে এটার মধ্যে। এলো এক নজরে কোরআন, এক নজরে কোরআন। কাজেই আপনারা আশা করি শুনবেন, নিজে বোঝার চেষ্টা করবেন এবং অন্যকে শোনার ব্যবস্থা করে দেবেন। তার মানে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা দুনিয়াতে যতই কাজ করি না কেন, আমাদের সবাইকে মরতে হবে। কাজেই আমরা আমাদের পরকালের জন্য কিছু করে যাব, সেই আশাই করি আমরা। আমি পাঠ করে আপনাদের শোনাচ্ছি, যে সওয়াবটা আমি পাচ্ছি একই সওয়াব আপনারা এই পাঠ শুনছেন, একই সওয়াব আপনারা পাচ্ছেন। আবার শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে অন্যদেরকে শোনার ব্যবস্থা করে দিচ্ছেন, সেখানেও একই সওয়াব পাচ্ছেন আপনারা, আমার চেয়ে ডাবল সওয়াব আপনারা পাচ্ছেন। আমি আশা করি আপনারা মন দিয়ে শোনার চেষ্টা করবেন। এটা বাংলায় করা আছে। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব অনেক সুনামধন্য ব্যক্তিত্ব বিশ্বের বুকে, না শুধু বাংলাদেশে না, ইসলামিক চিন্তাবিদ। আমি আশা করি ওনার, আপনারা যদি বুঝে এটাকে আমল করার চেষ্টা করেন তাহলে ওনার কষ্টটা হালাল হবে।
আমরা এখন পড়ে শোনাচ্ছি সূরা আরাফ। সূরা আরাফের দুইটা দিক আছে, একটা হলো তারতিব বিন নুজুল, এটা হলো নাজিলের ধারাবাহিকতা, অর্থাৎ এই সূরাটি কোন সূরার পর নাজিল হয়েছে সেই বিবেচনায় এটি উনচল্লিশতম সূরা। এর আগে সূরা সোয়াদ এবং এরপরে সূরা জিন নাজিল হয়েছে। এরপর আসি তারতিব ফিল মুসাক মুসাব। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি সপ্তম সূরা। এর আগে রয়েছে সূরা আনাম ও পরে সূরা আনফাল। এটা আচ্ছা, এরপরে আসি আমরা এক নজরে আরাফ। মাক্কি যুগের শেষ বছরের নাজিল, এটা কখন নাজিল হয়েছে? এটার আয়াত হলো দুইশো ছয়, দুইশো ছয় আয়াত। আর এর সূরা নাম্বার হলো সাত, সপ্তম সূরা। এটা মাক্কিতে নাজিল হয়েছে। এই আর আরাফ আরাফ নামের রহস্য হলো, আরাফ শব্দটি উরফ এর বহুবচন, যার অর্থ উঁচু জায়গা। জান্নাত ও জাহান্নামের মাঝামাঝি একটি উঁচু জায়গা থাকবে, ওটাকে বলা হয় আরাফ। এ সূরা ছিচল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াতে আরববাসীদের নিয়ে আলোচনা করা হয়েছে। সেখান থেকে সূরার নাম হয়েছে আরাফ। এই সূরার মেজর থিম হল এক, মানুষ সৃষ্টির ইতিহাস, আদম ও ইবলিস, অতীত জাতির ঘটনা থেকে শিক্ষা। দুই, আল্লাহর সৃষ্টি ও নিয়ামত নিয়ে ভাবা, সমকামিতার পরিণাম। তিন, মুমিন কখনো হতাশ হয় না, নেতৃত্ব দিতে হলে নৈতিকতা জরুরি। এরপর আসি এই সূরার শুরু এবং শেষ সম্পর্কটা কি। সূরার প্রথম প্রথম দিকে বর্ণিত হয়েছে নিকৃষ্ট আচরণ, অর্থাৎ ইবলিসের কর্মকাণ্ড। এসেছে অহংকারের ভারে আল্লাহ আল্লাহর আদেশ অমান্য করার কথা। আল্লাহ তাআলা সূরাটির শেষে উত্তম বৈশিষ্ট্য হিসাবে ফেরেশতাদের উদাহরণ টানলেন, অর্থাৎ কোনো আচরণ হতে কোন আচরণ হতে আমাদের সতর্ক থাকা উচিত আর কেমন আচরণ মুমিনদের জন্য মানানসই। শুরু শেষের এই আলোচনায় সূরাটি পূর্ণতা পেয়েছে।
এবার আসি আমরা অন্য সূরার সঙ্গে এই সূরার কি সম্পর্ক। এ সূরার আগে সূরা হলো সূরা আনাম, যা শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন তিনি মানে আগের লোকদের সরিয়ে দিয়ে তোমাদেরকে দুনিয়ার ওয়ারিশ বানিয়েছেন। আর এই সূরাটির শুরুতে আল্লাহ তাআলা ওয়ারিশ এর ব্যাখ্যায় বলেন, আমি তোমাদেরকে দুনিয়ার দুনিয়ায় রাজত্ব ও ক্ষমতা দিয়েছি, আর তাতে সৃষ্টি করেছি তোমাদের বেঁচে থাকার উপকরণ। আসুন তাহলে আমরা এই সূরা শানে নজুল সম্পর্কে শুনি। সূরা আরাফ ও সূরা আনাম মাক্কি যুগের প্রায় একই সময়ে নাজিল হয়েছে, অর্থাৎ একটি আগে আরেকটি পরে। আর দুটি সূরা নাজিলের হেতু ও প্রায় একই, এই আর এই দুটি সূরা নাজিলের হেতুও প্রায় একই, মানুষকে রিসালাতের ওপর ঈমান আনতে উৎসাহিত করা। তবে দুটো সূরার মধ্যে একটা পার্থক্য আছে। সূরা আনামের অধিকাংশ বার্তাই মক্কার মুশরিকদের লক্ষ্যে লক্ষ্য করে বলা হয়েছিল, আর সূরা আরাফের আরাফে শুধু মুশরিক নয়, আহলে কিতাব অর্থাৎ ইহুদি ইহুদিদেরকেও উদ্দেশ্য করে বলা হয়েছে। কারণটা পরিষ্কার, কিছুদিন বাদেই নবীজি মদিনায় হিজরত করবেন, আর সেখানকার বড় একটা অংশ ছিল ইহুদি। তারা নিজেদেরকে আসমানি কিতাবের অনুসারী বলে দাবি করে। আর সত্যি যদি তারা আসমানি কিতাবের অনুসারী হয়, তাহলে তো কোরআনের বাণী শুনতেই অনেক বাণী শুনেই বুঝতে পারবে এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। এজন্য তাদেরকে আগে থেকেই সম্বোধন করে বলা হচ্ছে, রাসূল আসছেন, তৈরি থাকো। তিনি দাওয়াত দিলেই তো দিলেই তা কবুল করে নেবে, তার উপর ঈমান আনবে, আল্লাহ বলে দিয়েছেন। ওদিকে মুশরিকরা যে গোয়ার্তুমি করেই যাচ্ছিল, এর জন্য এই সূরাতে বারবার তাদেরকে সাবধান করা হয়েছে, স্মরণ করিয়ে দেওয়া হয়েছে কঠিন আদাবের কথা। সর্বোপরি সকল মানুষকে আল্লাহ ও তার রসুলের উপর ঈমান আনার জন্য তাগিদ দিতেই এই সূরাটি নাজিল করা হয়েছে। এবার দেখতে বলা হয়েছে কুরতুবী তাফসির সাত বাই এক ছয় জিরো। আসুন আমরা এবারে সূরার সেগমেন্টটা শুনি। সেগমেন্টটা যে তিনটা ভাগ করা হয়েছে, একটা হলো সৃষ্টি, মানে শুরুর অংশে বিশ্বজগৎ সৃষ্টির ইতিহাস।
দ্বিতীয়ত হলো হিদায়াত ও চুক্তি। বিশ্বজগৎ সৃষ্টির পেছনে উদ্দেশ্য একমাত্র আল্লাহর দাসত্ব করবে, এই চুক্তি। তৃতীয়ত পরিণাম, সে চুক্তি থেকে সরে যাওয়ার দুনিয়াবি ও পরকালীন পরিণতি। এরপর আসি এরপরে সূরার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের প্রথম ষাটটি সূরা আঁকড়ে ধরে সে জ্ঞানী। আহমদ আল মুসনাদ দুই চার চার তিন হাসান। এখন আসি আমরা কজ অ্যান্ড এক ইফেক্ট এই সূরা। এর মধ্যে আছে দুটি ভাগ। এক অংশে আছে জালিমের হাতে বন্দী মুমিনদেরকে মুক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। দ্বিতীয় আছে এতে করে আল্লাহ এই জাতিকে বিজয়ীর আসনে বসাবেন, যেভাবে মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামের উদ্যোগের কারণে বনি ইসরাইল বিজয়ী হয়েছিল। এবার আসি এই সূরার গতিপথ। সেন্ট্রাল থিম মানে সত্য মিথ্যার চিরন্তন লড়াই। প্রথমার্ধে আছে দ্বন্দ্বের শুরু। সত্য ও মিথ্যার লড়াইটা শুরু হয়েছে আসমানে। এ সূরার শুরুতেই আল্লাহ সেই দৃশ্যপটটা সামনে সামনে এনেছেন। দুই, দ্বন্দ্বের ইতিহাস। সত্য মিথ্যার এই লড়াই যুগ যুগ ধরে অব্যাহত আছে, কিয়ামত পর্যন্ত তা চলতেই থাকবে। নবী নূহ, হুদ, সালি, লুত ও মুসা আলাইহিস সালামের সহ সব নবী রাসূলই মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তিন, দ্বন্দ্বের ফলাফল। মিথ্যার বিরুদ্ধে প্রতিবারই সত্যের বিজয় হয়েছে। হয় মিথ্যাবাদীরা সত্য মেনে নিয়েছে অথবা ধ্বংস করা হয়েছে ওদের। চার, শিক্ষা। এই ফলাফল থেকে হাল জামানার মানুষকে শিক্ষা নিতে হবে, তারা সত্যকে বেছে নিয়ে জয়ী হবে নাকি মিথ্যা আঁকড়ে ধরে অপমানিত হবে। এবার আসুন আমরা এই সূরার কোন আয়াতে কি কি আসে এই ব্যাপারে আলোকপাত করি। এটাকে বলা হয় ওভার কিউ। ওভার কিউতে আছে কোরআন অনুসরণ অনুসরণের গুরুত্ব, আদম সৃষ্টির ঘটনা এবং ইবলিসের অবাধ্যতার ইতিহাস। এই অংশটুকু আছে এক থেকে পঁচিশ আয়াতে এই সূরার। এরপর শয়তানের ব্যাপারে হুঁশিয়ারি। আরও বলা হয়েছে রাসূলের অনুসরণ করলে ভয় নেই, আর অবাধ্যদের ঠিকানা হবে জাহান্নাম। এবারে বলা আছে ছাব্বিশ আয়াত থেকে পঁয়তাল্লিশ আয়াতের মধ্যে।
এরপর আসি জান্নাত আর জাহান্নামের মাঝামাঝি একটি উঁচু জায়গার নাম আরাফ। আরববাসীরা জান্নাতে যাওয়ার আবেদন জানাবে। এবারে আসে ছিচল্লিশ আয়াত থেকে আটান্ন আয়াতের মধ্যে। এরপর আসে নুহু ও হুদ এর ঘটনা বর্ণনা করা হয়েছে। অবাধ্যতার শান্তি শাস্তি হিসাবে উভয় নবীর জাতির উপর আল্লাহর গজব প্রেরণ করেছিলেন, আল্লাহ গজব নাজিল করেছিলেন। এটা আছে উনষাট আয়াত থেকে বাহাত্তর আয়াতে। এরপর আছে আল্লাহর অবাধ্য হওয়ার ধ্বংস হয়ে যাওয়ার কয়েকটি জাতির বিবরণ। আল্লাহর অবাধ্য হওয়ায় ধ্বংস হয়ে যাওয়া কয়েকটি জাতির বিবরণ, এটা আছে তিয়াত্তর আয়াত থেকে একশো দুই আয়াতের মধ্যে। এরপরে ওভারকিউতে আছে নবী মুসা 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 আলাইহিস সালামকে হত্যার জন্য তারা করল ফিরাউন আর তার দল বল, পরিণতিতে সমুদ্র তাদের গ্রাস করে নিয়েছিল। এটা আছে একশো তিন আয়াত থেকে একশো একাত্তর আয়াতে। এরপর আসি রুহের জগতে থাকতেই মানুষ আল্লাহকে রব মেনে নিয়েছে, তাই দুনিয়ায় অস্বীকার করলে আখিরাতের কোনো অজুহাতে অজুহাত খাটবে না। এটা আছে একশো বাহাত্তর থেকে একশো চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে। এরপর আছে সত্য না জানার অজুহাত আল্লাহ মেনে নেবেন না। এছাড়া অবাধ্য ও যারা আল্লাহর নাম বিকৃত করে তাদের জন্য আছে জাহান্নাম। সত্য না জানার অজুহাত আল্লাহ মেনে নেবেন না। এছাড়া অবাধ্য ও যারা আল্লাহর নাম বিকৃত করে তাদের জন্য আছে জাহান্নাম। এটা আছে একশো পঁচাত্তর আয়াত থেকে একশো ছিয়াশি আয়াতে। এরপর আসি কেয়ামতের জ্ঞান আছে কেবল রবের কাছে, সময় মতো তিনি কিয়ামত ঘটাবেন। এটা আছে একশো সাতাশি আয়াতে। এরপর আছে সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকতে হবে, তাকে ডাকতে হবে মনে মনে, নরম দিলে, ভয় নিয়ে আর নিচু আওয়াজে। এটা আছে একশো অষ্টআশি আয়াত থেকে আয়াত থেকে দুইশো ছয় আয়াতের মধ্যে শেষাংশে। এরপর আসি সূরা আরাফের কেস স্টাডি সম্বন্ধে আমরা জানি জানতে থাকি। লূত আলাইহিস সালাম, এ সূরায় লূত আলাইহিস সালামের জাতির ঘটনা উল্লেখ করা হয়েছে। তার জাতি সমকামিতার মতো ভয়ানক খারাপ কাজে লিপ্ত ছিল। এই জঘন্য কাজকর্ম দেখে লূত আলাইহিস সালাম তাদেরকে বলেছে বললেন, তোমরা এমন এক কাজ করছো যা এর আগে জগতের কেউ করেনি। তোমরা নারীদের রুখে রেখে পুরুষদের সাথে মেলামেশা করছো।
এ তো চরম সীমালঙ্ঘন। তখন তার জাতির লোকেরা জবাব দিয়েছিল, লূত ও তার অনুসারীদেরকে এই হালকা থেকে, এই এলাকা থেকে বের করে দাও, এরা বেশি পবিত্র থাকতে চায়। কোনো জাতি যখন সমকামিতায় বরদাস্ত করে, তখন আল্লাহ এই জাতির বিবেক বুদ্ধি উঠিয়ে নেন। আচরণের পাশাপাশি তাদের চিন্তাও হয়ে ওঠে নোংরা পশুর মতো। এটা সমকামিতা কুফল, এটা সমকামিতার কুফল। তাই সমকামিতার পক্ষে যে কোনো প্রচারণা, রাষ্ট্রীয় ওকালতি কিংবা আইনি খসড়া দেখলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে। কারণ হাদিসে এসেছে, সমকামিতার শাস্তি হলো দুজনকেই হত্যা করা। সুতরাং স্কুল মাদ্রাসার পাঠ্য বইয়ে সমকামিতার ছিটোফোটো ছিটাফোটাও যদি থাকে, তাহলে আর রক্ষা নেই, আল্লাহর গজব নেমে আসবে নিশ্চিত। দেখুন আবু দাউদ চার চার ছয় দুই, তিরমিজি এক চার পাঁচ ছয়, ইবনু মাঝা দুই পাঁচ ছয় একে। এরপর আসি আসি আমরা এই সূরার রিফ্লেকশনস অথবা তাদাব্বুর, এই দুইটা জিনিসের মধ্যে আসি। জান্নাত ও জাহান্নামের মাঝে একটা উঁচু জায়গা থাকবে, ওটাকে বলা হয় আরাফ। জায়গাটা উঁচু হওয়াতে ওখান থেকে জান্নাতের ভেতরের দৃশ্য যেমন দেখা যাবে, তেমনি জাহান্নামের ভিতরের দৃশ্যও দেখা যাবে। যেসব লোকের ভালো কাজ ও গুনাহের কাজ সমান সমান হয়ে যাবে, তাদের ঠাঁই হবে আরাফের এই উঁচু ভিটায়। প্রতিবার যখন জান্নাত দিতে দেখবে, তারা তখন বলবে, সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আর প্রতিবার তারা যখন জাহান্নামীদের দেখে তাকাবে, ভয়ে আঁতকে উঠে কেঁদে কেঁদে বলবে, রব আমাদের, রব আমাদের, আমাদেরকে ওসব হতভাগ্য গুনাহগারদের মধ্য মধ্যে ফেলবেন না, আমাদেরকে ক্ষমা করুন। এরপর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সিদ্ধান্ত দেবেন, আমার অনুগ্রহ ও ক্ষমার বরকতে জান্নাতে প্রবেশ করো, আজকের পর থেকে তোমাদের আর কোনো ভয় নেই, তোমরা আর কখনো হতাশ হতাশ হতাশও হবে না। এরপর তাদেরকে হায়াত নামক একটি নদীর কাছে নিয়ে যাওয়া হবে। নদীটির দুই তীরে দুই তীর হবে মণিমুক্তা খচিত। সেই নদীতে তাদেরকে গোসল করতে বলা হবে। এক একবার তারা নদীতে ডুব দেবে আর গুনাহের কালি তাদের শরীর থেকে মুছে যেতে থাকবে। এভাবে একসময় জান্নাতীদের মতোই উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে তাদের চেহারা। তারা প্রবেশ করবে চিরসুখের জান্নাতে। সুতরাং হতাশ না হয়ে বরং ভবিষ্যৎ নিয়ে ভাবুন, জীবনটা সাজাতে শুরু করুন নতুনভাবে আল্লাহর রঙে। কি বলছে?
সুতরাং হতাশ না হয়ে বরং ভবিষ্যৎ নিয়ে ভাবুন, জীবনটা সাজাতে শুরু করুন নতুনভাবে আল্লাহর রঙে। উপস্থিত দর্শক মণ্ডলী, আমরা তো এতক্ষণ সূরা আরাফ সম্বন্ধে আমরা আলাপ করলাম। আগামীতে আমরা সূরা আনফাল সম্বন্ধে আলাপ করব। আমি আশা করি আপনারা আমার এই সূরা পাঠ সুন্দরভাবে শুনেছেন এবং বুঝেছেন এবং আমল করার চেষ্টা করুন এবং অন্যকে বোঝার ব্যবস্থা করে দিন, তার মানে শেয়ার করে দিন, লাইক করুন, কমেন্ট করুন, কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আপনারা যে যেখানে থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।